বাবা মা এমনই হয়, যাদের বাবা মা নেই তারা জানে বাবা মা কী জিনিস। তো যাই হোক, আমার আপু সকাল সকাল ফোন করে বলে যে সকাল নয়টায় যে তারা আসতেছে। আর এটা শুনে তো আমার আব্বা তার মেয়েকে জিজ্ঞেস করে যে তারা কি খাবে না খাবে, তারা বলে যে হাঁস খাবো। আর আমি তো ঘুম থেকে উঠে দেখি একটা হাঁস জবাই করে ফেলছে, আমাদের বাড়িরই হাঁস এটা, আমার আম্মার পালে এই হাঁসগুলো। আর এখানে হচ্ছে দেশি মুরগির রান্না করবে, এই জন্যে এই দেশি মুরগি আর হাঁস আমি রেডি করে দিলাম। আর আমার আম্মা রান্না চাপিয়ে দিল, যেহেতু ওরা হচ্ছে রওনা দিয়ে দিয়েছে। সেদিন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যা বলার মতো না। আমাদের দিকে অনেক রোদ ছিল, আর এটাই আমরা বলা বলি করছিলাম যে ওইদিকে বৃষ্টি এদিকে রোদ। আর এটা বলতে বলতে তারা হচ্ছে রওনা দিয়ে দিয়েছে। আর তারা যখন নাচলের কাছাকাছি চলে এসেছে তখন আমাদের এই সাইডে অনেক ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। ব্যাপারটা কি, তাই না? আর এই তো আমি তাদেরকে রিসিভ করার জন্য চলে এসেছি ছাতা নিয়ে, আর তারা এই তো গাড়িতে করে চলে আসলো আমাদের বাসায়। তাদের গাড়ি দেখে তো আমার ছেলে বলতেছে আমি নানুর বাসায় এসেছি, আর ভাইয়াও আর নানুর বাসায় আসতেছে। রিসিভ করার জন্য চলে এসেছি ছাতা নিয়ে। প্রথমে আমি রাউফকে নিয়ে গেলাম, তারপর তোরাকে নিয়ে গেলাম, তারপর আমি আপুকে নিতে এসেছি ছাতা নিয়ে। আর এই তো আমার আপু এখন নামতেছে। আর এই তো আমি এখন আবারও চলে আসলাম, হাঁসটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিলাম। আমার আম্মা এখন হাঁসটা চাপিয়ে দিল। আসলে রান্না বান্না প্রায় শেষের দিকে, হাঁস আর মুরগির মাংসটা হয়ে গেলেই হয়ে যাবে। আমার আম্মা ডাল, আলু ভাজি, তারপরে পোলাও, ভাত এগুলো সব কিছু রান্না করা হয়ে গেছে আমাদের। আবার তালের পিঠাও বানাবে, যেহেতু মেয়ে আসছে তালের পিঠা না বানালে হয়, যেহেতু ভাদ্র মাসের সময় প্রত্যেকটা গাছে গাছে তাল, আর তাল বড়া না খাওয়ালে কি হয়। কিন্তু আমার আপু তো অনেকবার তাল বড়া খেয়েছে, আমি এর আগে এসে নিয়ে গিয়েছিলাম বা আমার আপুও আপুকেও পাঠানো হয়েছিল। আর এই জন্যে হচ্ছে তারা তালের কুশলি পিঠা খাবে, এই জন্যে তালের কুশলি পিঠা বানানোর প্রস্তুতি নিচ্ছে এক সাইডে, আর এক সাইডেই তো রান্না বান্না চলতেছে। আসলে বাবা মা এমনই হয়, তারা যদি শুনে যে বিয়ের পরে যে তারা তার মেয়ে জামাই বা নাতিন পুতিন সবাই আসতেছে তাদের বাসা, তার নানুর বাসায় বেড়াতে বা বাবার বাসায় বেড়াতে আসছে মেয়ে, তাহলে বাবা মা পাগল হয়ে যায় যে কি খাওয়াবে না খাওয়াবে এগুলো করছিল। আর এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন পুকুরে যাচ্ছিলাম। আসলে পুকুরের পানি বাড়ছে না কমছে সেটা দেখার জন্য আমি তাদেরকে নিয়ে যাচ্ছিলাম। আমার ছেলেও যাচ্ছিল আমাদের সাথে, মানে আমরা দুই বোন আর আমাদের বাচ্চা কাচ্চা সবাই মিলে এসেছিলাম পুকুর পাড়ে। আর পুকুরটা দেখেন না কত সুন্দর লাগছে, যেহেতু এখন বর্ষাকাল আর পানি থই থই করছে পুরো পুকুরে। আমরা তো ঘোরাফেরা করে এসে দেখি যে আমার আম্মা সবাইকে নিয়ে হচ্ছে এখানে তালের কুশলি পিঠা বানানো শুরু করে দিয়েছে। এখানে কিছু হালুয়ার বানিয়েছে আর কিছু ডালের বানিয়েছে, কারণ ডালেরটা আমার আপুর মেয়ে অনেক পছন্দ করে, মিষ্টিটা হচ্ছে আমার আপুর ছেলে পছন্দ করে। আসলে নানা নানিরা এমনই হয় যে তার নাতি পুতিনেরা কী খাবে না খাবে সেটা তাদের পছন্দ মতো বানানো, তাই না? আসলে আমাদের বাসায় এরকমই হয়, মানে যে যেটা খাবে তাকে সে সেটাই বানিয়ে দেয় আমার বাবা মার। এই তো যেহেতু আপুরা আজকেই চলে যাবে এই জন্য তাড়াহুড়া করে বানাচ্ছে, কারণ ওরা আজকে বিকালেই চলে যাবে। এই তো তারা এখন বিকালবেলায় চলে যাচ্ছে, আমরা বিদায় দিতে এসেছি। আর এখানে তো আমার আপু চলে যাওয়ার মুহূর্তে বলে যে আম্মা আমি পানি খাবো, আর আমার আম্মা তো দৌড় দিয়ে চলে গেছে মেয়ের জন্য পানি নিতে। আর এই তো আমার বোনকে এখন পানি দিল। আর আমার বোন পানি খাওয়ার পরে আমার ছেলের সঙ্গে কথা বলতেছে, বলছে আরিয়ান চলো চাপাই যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিও।